হ্যালো ট্রেডার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, understanding support and resistance. Support এবং রেজিস্ট্যান্স লেভেল কি, আর সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের ধরন বা প্রকারভেদগুলো কি কি, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল মার্কেটে আসলে কতটা গুরুত্বপূর্ণ, এর কার্যকারিতার কিছু উদাহরণ আমরা দেখব, এবং অর্ডার জোন এবং এন্ট্রির সাথে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের সম্পর্ক কি, হ্যাঁ কেন আসলে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটা আমরা অর্ডার জোন পর্বে আলোচনা করতেছি, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরুতেই জানি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো কি। হ্যাঁ, যদি আমরা পাঠ্যপুস্তকের ভাষায় বলতে চাই, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল হলো প্রাইসের কিছু লেভেল বা অর্ডার জোন যেখান থেকে প্রাইস সাধারণত পুল ব্যাক করে, হ্যাঁ, অথবা ট্রেন্ড পরিবর্তনের চেষ্টা করে। তো সাপোর্ট কি? সাপোর্ট হচ্ছে প্রাইস চার্টের এমন একটা এরিয়া যেখান থেকে ট্রেডাররা সাধারণত বাই দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, এবং সেল যে অর্ডারগুলো রানিং থাকে ওগুলো ক্লোজ করার চেষ্টা করে। যেমন আমরা যদি ইলেকশনে দেখি যে এখানে প্রাইসে একটা সাপোর্ট লেভেল ছিল, এখানে একটা প্রাইস সাপোর্ট লেভেল ছিল, প্রাইস ডাউন ট্রেন্ডে আসছিল এবং এখান থেকে আসার পরে মার্কেট এখান থেকে পুল ব্যাক করছে। এবং যদি এই সাপোর্ট লেভেলটা খুব স্ট্রং হয়, দেন প্রাইস পুল ব্যাক করার পরে প্রাইস কিন্তু আপ ট্রেন্ডে চলে যাবে। তার মানে হচ্ছে কি যে এই সাপোর্ট লেভেলে আসার পরে প্রাইস তার ট্রেন্ড পরিবর্তন করছে। অধিকাংশ ক্ষেত্রে মার্কেট পুল ব্যাক করে কিন্তু ট্রেন্ড পরিবর্তন সবসময় হয় না, তবে যদি স্ট্রং সাপোর্ট হয় সেখান থেকে ট্রেন্ড পরিবর্তন করতে পারে। সেম জিনিসটা রেজিস্ট্যান্স লেভেলের বেলায় প্রাইস আপ ট্রেন্ডে থাকা অবস্থায় যখন রেজিস্ট্যান্স লেভেলে আসে প্রাইস এখান থেকে পুল ব্যাক করে, এবং যদি সেই রেজিস্ট্যান্স লেভেলটা খুব স্ট্রং হয় দেন প্রাইস আবার এখান থেকে টেস্ট করার পরে আবার ডাউন ট্রেন্ডে চলে যায়। তার মানে কি যে প্রাইস তার ডিরেকশন বা ট্রেন্ড চেঞ্জ করতেছে। তো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এবং প্রফেশনাল ট্রেডিং এ খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, type of support resistance level. Support রেজিস্ট্যান্সের অনেকগুলো লেভেল আছে, অনেকগুলো ধরন আছে, প্রকারভেদ আছে। প্রফেশনাল ট্রেডাররা মোটামুটি প্রায় সবগুলো ইউজ করার চেষ্টা করে এবং সবচেয়ে হাই প্রবাবল সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো নিয়েও আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো আমরা আজকে ধরনগুলো শুধু জানি। প্রথমে হচ্ছে কি যে স্ট্যাটিক লেভেল। প্রাইস চার্টের যে কিছু গুরুত্বপূর্ণ প্রাইস থাকে, প্রাইস ওই লেভেলগুলোতে যাওয়ার পরে মার্কেট সাধারণত বাউন্স ব্যাক করে, হ্যাঁ, কখনো কখনো ট্রেন্ড চেঞ্জ করে। তো এই যে প্রাইসের যে গুরুত্বপূর্ণ লেভেল বা গুরুত্বপূর্ণ প্রাইসগুলা, ওটার উপরে বেসিস করে যে লেভেলগুলো বের করা হয় সেটা হচ্ছে স্ট্যাটিক লেভেল বা স্ট্যাটিক এসএনআর লেভেল। এরপর হচ্ছে ডাইনামিক লেভেল। প্রাইসের যে অ্যাভারেজ থাকে বা গড় মুভিং অ্যাভারেজ থাকে, যেটা আমরা প্রায় সময় বলে এস এম এ বা ইএমএ বলি, ওইটার উপরে বেসিস করে যে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল বের করা হয় সেটা হচ্ছে ডাইনামিক লেভেল বা ডাইনামিক এসএনআর লেভেল। এরপরে চার্ট প্যাটার্ন আছে, চার্ট প্যাটার্নের উপরে ভিত্তি করে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স বের করা হয়, চার্ট প্যাটার্ন হয়, মার্কেট ওইখান থেকে চার্ট প্যাটার্নগুলো ব্রেক করে, দেন এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল তৈরি হয়। এরপর হচ্ছে ট্রেন্ড লাইন এবং চ্যানেল, ফিবোনাকি লেভেল এবং লিকুইডিটি ম্যানিপুলেশন লেভেল। এছাড়া আরো অনেকগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আছে, আমরা ইনশাল্লাহ ধাপে ধাপে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপাতত যা শুধু আমরা প্রাইস যে লেভেলগুলা বা জেনারেল যে লেভেলগুলো হয় সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল, আমরা শুধু ওগুলো নিয়ে আলোচনা করছি। আমরা কিছু চলেন এক্সাম্পল দেখি। যে এখানে একটা এক্সাম্পল দেখা যাচ্ছে যে এই এক্সাম্পলটা হচ্ছে যে টপ এবং বটম এরিয়া, হুম এটা একটা স্ট্যাটিক লেভেলের অংশ, টপ এবং বটম এরিয়া। তো এখানে দেখেন যে প্রাইস ফার্স্ট টাইম এখান থেকে একটা আপ ট্রেন্ড যাওয়ার পরে দেন এখান থেকে একটা ডাউনে মুভ করছে। এই যে একটা টপ এরিয়া হয়েছে, মার্কেটের যে একটা টপ জোন হয়েছে, এই জোনের কাছে যখনই প্রাইসটা আসছে আবার মার্কেট ফল করছে, এবং যখনই আবার এখানে আসছে আবার ফল করছে। মানে প্রাইসের কোনো একটা টপ এরিয়া, যে জায়গা থেকে প্রাইস পূর্বে একবার ফল করছে, ওই জায়গাতে প্রাইস আসার সাথে সাথে বা আসার পরে আমরা আশা করতে পারি যে প্রাইসটা আবার ফল করবে এবং এখানে বারবার ফল করবে। এই ধারণার উপরে ভিত্তি করে মূলত টপ এবং বটম এরিয়া বা টপ এবং বটম এসএনআর লেভেলটা বের করা হয়। সেম জিনিসটা এখানে দেখেন যে প্রাইস এই লেভেলে আসার পরে মার্কেট একবার উপরে মুভ করছে বা বুম হয়েছে, দেন এখানে আসার পরে প্রাইস আবার কি করছে, এখানে বুম করছে, এবং এখানে আসার পরে প্রাইস এখানে আবার বুম করছে। তো এই হচ্ছে এখানে সিস্টেম। তো এখানে একটা জিনিস দেখাই, মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখেন প্রাইসটা এখানে প্রথম একটা বটম ক্রিয়েট করছে, দেন এখান থেকে বারবার বুলিশ ট্রেন্ডে যাচ্ছিল, এবং এইখানে দেখেন প্রাইসটা যখন বুলিশে গেছে, যাওয়ার আগে কিন্তু এখানে একটা শ্যাডো দিয়ে মার্কেট কি করছে, এই লেভেলটাকে ব্রেক করছে। এটা দিয়ে আমি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি যে প্রাইসে কোনো একটা টপ বা বটমে গেলে সাথে সাথে আমরা এন্ট্রি দিব, বিষয়টা এরকম না। এবং আমরা কখন টপে বটমে এন্ট্রি দিব, কখন দিব না, বা দিলে কোথায় এসএল হবে, কোথায় টিপ হবে, এই বিষয়গুলো কিন্তু এক্সপিরিয়েন্সের ব্যাপার এবং এগুলো কিন্তু শিখার ব্যাপার। প্রফেশনাল এক্সপার্ট ট্রেডার না হইলে উনি এই বিষয়গুলো জানবে না, আপনাদেরকেও শিখাতে পারবে না। তো সেক্ষেত্রে আপনাদের আমি সবাইকে বলবো এই ভিডিও, আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন, হ্যাঁ, তো সবাই অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং অবশ্যই কোনো প্রফেশনাল আন্ডারে প্র্যাকটিস করবেন। যদি না হয় সেক্ষেত্রে আপনারা এখানে প্রফেশনালরা এন্ট্রি দিবে, ওনারা প্রফিট করবে, কিন্তু আপনি যখন এখানে এন্ট্রি দিবেন সবাই প্রফিটের আশা এন্ট্রি দিবে, আপনি এখানে লস করবেন, কারণ আপনার এসএলটা এইসব জায়গায় থাকবে। তো সুতরাং ট্রেডিং এর সব সিস্টেমে কাজ করে, কিন্তু বিষয়টা হচ্ছে এটা কখন কাজ করবে, কতটুকু কাজ করবে, কোথায় কাজ করবে, কোথায় কাজ করবে না, কোথায় কাজ করার আগে আপনার এসএল টাকে খেয়ে ফেলবে, ওই বিষয়গুলো অবশ্যই এক্সপার্টদের কাছ থেকে শেখার বিষয়। তো সুতরাং কোনো জিনিস প্র্যাকটিসের আগে অবশ্যই লাইভ মার্কেটে কোনোভাবে প্র্যাকটিস করবেন না, লাইভ মার্কেটে ট্রেডিং করার চেষ্টা করবেন না, আগে শিখেন, শিখার পরে দেন প্র্যাকটিস করার ট্রাই করেন। তো আমরা ডিসকর্ডে ইনশাল্লাহ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, তখন অনেকগুলো বিষয় ক্লিয়ার হয়ে যাবে, হুম তখন জিনিসগুলোকে আরো ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো চলুন আমরা নেক্সট এক্সাম্পলে চলে যাই। আমরা এখানে একটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে সুইং পয়েন্ট। এটাও সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের একটা পয়েন্ট, বা এটাও সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের একটা থিওরি। সুইং পয়েন্ট হয় কি যে প্রাইস যখন আপ ডাউন করে, আমরা একটু এক্সাম এখানে ইলিউশন দেখি যে মার্কেট এখানে একটা অর্ডার ফ্লো তৈরি হলো। তো যখন একটা অর্ডার ফ্লো তৈরি হয়, দেন আমরা এই অর্ডার ফ্লো এর লোয়েস্ট পয়েন্টটাকে আমরা বলি সুইং পয়েন্ট। আবার এখানে যখন একটা অর্ডার ফ্লো হইলো, এইটাকে আমরা বলতেছি সুইং পয়েন্ট। আবার একটা অর্ডার ফ্লো তৈরি হলো, দেন এটাকে আমরা বলতেছি সুইং পয়েন্ট। আবার একটা অর্ডার ফ্লো তৈরি হলো, এটাকে আমরা বলতেছি সুইং পয়েন্ট। আবার একটা অর্ডার ফ্লো তৈরি হলো এখানে, এটাকে আমরা বলতেছি সুইং পয়েন্ট। অর্থাৎ প্রাইস যে ট্রেন্ডে থাকে ওই ট্রেন্ডের সর্বশেষ অর্ডার ফ্লো এর লোয়েস্ট পয়েন্টটাকে আমরা, হাইয়েস্ট পয়েন্টটাকে আমরা কি বলতেছি, সুইং পয়েন্ট বলতেছি। তো এই সুইং পয়েন্টের উপরে বেসিস করে এক ধরনের সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল বের করা হয়। সেম এক্সাম্পলটা এখানে দেখতেছি। তো প্রাইস যখন এখান থেকে উপরে শুট করছে, দেন এই লোয়েস্ট পয়েন্টটাকে সুইং পয়েন্ট বলা বলতেছি আমরা, এবং প্রাইস যখন এই সুইং পয়েন্টে আসছে আবার এখান থেকে বুম করছে। আবার আমরা এখানে লোয়েস্ট পয়েন্ট পাইছি, সুইং পয়েন্ট পাইছি, এখান থেকে এই জায়গাটা প্রাইসটা আসছে, সাথে সাথে আবার এখানে প্রাইস বুম করছে। এখানে একটা সুইং পয়েন্ট পাওয়া গেছে, প্রাইস এখানে আসছে, সাথে সাথে আবার এখান থেকে বুম করছে। এখানে একটা লোয়েস্ট পয়েন্ট পাওয়া গেছে, প্রাইস এখানে আসছে, সাথে সাথে আবার এখান থেকে বুম করছে। দেখেন এখানে একটা বিয়ারিশ ট্রেন্ড হয়েছে, প্রাইস এই জায়গাটাতে একটা লোয়েস্ট পয়েন্ট পাইছে, এই জায়গাটাতে একটা লোয়েস্ট পয়েন্ট পাইছে, সরি হাইয়েস্ট পয়েন্ট পাইছে, প্রাইস এখানে আসছে, সাথে সাথে এখানে বুম করছে। এবং দেখেন সেম জিনিসটা আবার এখানে হচ্ছে যে এই জায়গাতে একটা সুইং পয়েন্ট আছে, এই জায়গাতে একটা সুইং পয়েন্ট আছে, প্রাইস এখানে আসছে, সাথে সাথে আবার নিচের দিকে বুম করতেছে। বিষয়টা ক্লিয়ার কিনা? তো যখনই আমরা সুইং পয়েন্টে আসবে, ওই সুইং পয়েন্টের উপর ভিত্তি করে আমরা এখান থেকে বাই বা সেল করতে পারি। তো সেম কথা আগের স্লাইডের মতোই, সেখানে হচ্ছে যে অবশ্যই প্র্যাকটিস এবং এক্সপিরিয়েন্সের দরকার আছে, বিষয়গুলো নিয়ে প্রচুর জানাশোনা ব্যাপার আছে। তো ওই বিষয়গুলো না জেনে শুধুমাত্র একটা স্লাইড বা ধরেন এই ধরনের ইউটিউবের টিউটোরিয়াল দেখা কোনোভাবেই লাইভ ট্রেডিংয়ে লাইভ মার্কেটে প্র্যাকটিস করা যাবে না, এন্ট্রি নেওয়া যাবে না। দেখা গেছে যে সেম থিওরিতে একজন প্রফেশনাল ট্রেডার প্রফিট করতেছে, আপনি এন্ট্রি নিচ্ছেন এমন জায়গা থেকে যেসব জায়গাতে আপনি আসল খাইতেছেন, অথবা যেসব জায়গা থেকে মার্কেট আপনার এন্ট্রি ট্রিগারের দিকে না যায় উল্টা দিকে যাইতেছে, আপনার ব্যালেন্স জিরো করে ফেলতেছে। সুতরাং এগুলো অবশ্যই প্র্যাকটিসের বিষয়, আপনারা কাইন্ডলি ভালোভাবে প্র্যাকটিস করবেন, দেন এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন লাইভ মার্কেটে।
আচ্ছা, আমরা এরপর আরেকটা পয়েন্টে যাই, সেই এটাও সাপোর্ট রেজিস্ট্যান্সের একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে ব্রেকার। এটা ব্রেকার থিওরির নামটা হচ্ছে ব্রেকার। ব্রেকারটা কিভাবে কাজ করে? ব্রেকারটা হচ্ছে যে মার্কেটে যে যে অর্ডার ফ্লোগুলো থাকে, অর্ডার ফ্লোরগুলা হাইয়েস্ট এবং লোয়েস্ট পয়েন্টটাকে মার্ক করে রাখে। যেমন এই প্রাইস এখানে একটা মুভ দিছে, দেন এই পয়েন্টটার উপরে ভিত্তি করে এখানে আবার প্রাইসটা উপরে দিয়ে চলে গেছে। তাই এটা কি হলো? এটা সুইং পয়েন্ট হলো। আবার এই পয়েন্টটাকে টাচ করে এখান থেকে উপর দিয়ে চলে গেছে, এটা হচ্ছে সুইং পয়েন্ট, ঠিক আছে? তো যখন এই সুইং, আবার এইখানে সুইং পয়েন্ট ছিল, এখান থেকে মার্কেট বিয়ারিশ নামছে, এবং এখানে একটা সুইং পয়েন্ট ছিল কিন্তু এখান থেকে বিয়ারিশ নামে নাই, এখান থেকে কি করছে, প্রাইসটা ব্রেক করে চলে গেছে। তো এই যে ব্রেক করে চলে গেছে, চলে যাওয়ার পরে দেখেন প্রাইসটা এই জায়গাতে আইসা একটা পুল ব্যাক দিয়ে দেন আবার উপরে চলে গেছে। তো এই যে কাজটা করলো, প্রথমে যেটা ছিল রেসিস্ট্যান্ট, যেখান থেকে বারবার সেল করা হচ্ছিল, সেই জায়গাটা যখন ব্রেক করে ফেলছে, সেম রেসিস্ট্যান্ট লেভেলটা এখন হয়ে গেছে সাপোর্ট লেভেল, এখান থেকে বারবার বাই করা হচ্ছে। এবং এই সুইং পয়েন্টটা যখন আবার আসছে এই সাপোর্টে আবার বাই করতেছে, এই পয়েন্টে যখন আবার আসছে তখন আবার বাই করতেছে, ঠিক আছে? তার মানে জিনিসটা ছিল কি যে পূর্বে যে লেভেলটা বা পূর্বে যে প্রাইসের জোনটা আমাদের রেসিস্ট্যান্ট লেভেল ছিল, যেখান থেকে আমরা বারবার সেল করতেছিলাম, ওই জায়গাটাই যখন ব্রেক করে উপরে চলে গেল, দেন আমরা ওই জায়গা থেকে বাই করতেছি। জিনিসটা হচ্ছে কি যে resistance become support, support become resistance. যেই লেভেলটা আমাদের আগে সাপোর্ট ছিল, প্রাইসটা যদি নিচের দিকে ব্রেক করে চলে যেত, তখন আমরা এই লেভেলে আসার সাথে সাথে এখান থেকে আমরা বারবার সেল দিতাম। যখন আসতে এখানে আমরা সেল দিচ্ছিলাম, যখন এখানে আসতেছিল বারবার এখান থেকে আমরা সেল দিচ্ছিলাম। কিন্তু যদি প্রাইসটা সাপোর্ট ব্রেক না করে যদি রেসিস্ট্যান্ট ব্রেক করে, তাহলে এই লেভেলটা হয়ে যাবে আমাদের সাপোর্ট। সাপোর্ট ব্রেক করে যখন মার্কেট আবার এই লেভেল থেকে বারবার ফল করবে বা ডাউন মুভ দিবে, তখন এই জায়গাটা হয়ে যাবে আমাদের রেসিস্ট্যান্ট, যেটাকে সাপোর্ট ছিল সেটা হয়ে যাবে রেসিস্ট্যান্ট। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফেমাস থিওরি, খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি যেটা দিয়ে আসলে আমরা ট্রেড করতে পারি, এবং এটা খুব ফেমাস একটা থিওরি, ব্রেকার থিওরি। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি জানি অধিকাংশই হয়তো এই বিষয়গুলো আগে থেকে জানেন। তো এই ধরনের বিষয়গুলো শুধু আমার টিউটোরিয়াল না, ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়ালগুলোতে অসংখ্য ভিডিও আছে, অসংখ্য অসংখ্য ভিডিও আছে, আরো ভালো ভালো এক্সপ্লেন করতেছে এরকম ভিডিওগুলো আছে এখানে। তো ব্যাপারটা হচ্ছে কি যে আসলে ইউটিউবে বা অনলাইনে টিউটোরিয়ালে যে বিষয়গুলো পাওয়া যায় ওগুলাতে নলেজ পাওয়া যায়, কিন্তু নলেজ এক জিনিস, গাইডলাইন এক জিনিস। নলেজ হচ্ছে কি আপনাকে বলা হবে যে একটা ম্যাপ দেওয়া হবে যে আপনি এখান থেকে হাইটে হাইটে বা এই রাস্তায় হাইটে হাইটে হজে যেতে পারবেন, বাংলাদেশ থেকে আপনি হজে যাওয়া সম্ভব।
বা আমেরিকা যাওয়া সম্ভব, আপনাকে ম্যাপ দেওয়া হবে, কিন্তু ওই ম্যাপ ধরে আপনি কখনোই হজ যেতে পারবেন না, আমেরিকা যেতে পারবেন না। কারণ রাস্তায় কোথায় কি আছে না আছে, কি কি প্রিপারেশন নিতে হবে, কোথায় কোথায় থামতে হবে, কোথায় কোথায় ব্রেক নিতে হবে, কোথায় কোথায় টার্ন করতে হবে, এই বিষয়গুলো একমাত্র ভালো একজন ট্যুরিস্ট গাইডের ভালো বলতে পারবে। অথবা আপনি এমন কোনো মাধ্যম বা এমন কোনো ব্যক্তি বা এমন কোনো প্রতিষ্ঠান বা ফ্লাইট এজেন্সির সাথে যেতে হবে যারা এই রাস্তাটা আপনাকে ওভারকাম করতে হেল্প করবে। সুতরাং আপনি একটা ম্যাপ পাইছেন আর সাথে সাথে আপনি সব কিছু ঘুরে ফেলতে পারবেন, বিষয়টা যেরকম এরকম না। ট্রেডিং এর বেলাও যত ইনফরমেশন নলেজ আপনার থাকুক না কেন বা আমাদের যত আমরাই গ্যাদার করি না কেন, জাস্ট শুধু ওটা ইনফরমেশন পাওয়ার সাথে সাথেই যে আমরা প্রফিট করে ফেলবো, বিষয়টা কিন্তু এরকম না। প্রত্যেকটা বিষয়ে এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, প্রত্যেকটা বিষয়ের নলেজকে বারবার প্র্যাকটিসের মাধ্যমে স্কিল করার ব্যাপার আছে। যখন আপনি স্কিলফুল হবেন দেন মার্কেটের প্রত্যেকটা বিষয় নিয়ে আপনি প্রফিট করতে পারবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু যদি স্কিলটা না ডেভেলপমেন্ট হয় এবং সেটা কোনো ভালো এক্সপার্টের হাত ধরে না হয়, আপনি নিজে নিজে চেষ্টা করে সফল অবশ্যই হতে পারবেন। নিজে নিজে চেষ্টা করেও এখান থেকে প্রফিট জেনারেট করা সম্ভব, কিন্তু সেটার জন্য অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। তো সেক্ষেত্রে আমি শুধু আমাদের কথা বলবো না, আপনি এনি টাইপ অফ সাকসেসফুল মেন্টরকে ফলো করতে পারেন, ওনার গাইডলাইন নিতে পারেন, ওনার মেন্টরশিপ নিতে পারেন, যাতে উনি হাত ধরে ধরে আপনাকে বিষয়গুলো শিখাবে, কোথায় কোথায় মার্কেটের ট্রেড আছে, কোথায় কোথায় অপরচুনিটিগুলো আছে, কোন কোন পয়েন্টটা আসলেই মার্কেট বুম করবে, কোন কোন পয়েন্ট থেকে মার্কেট ফল করবে, কোন কোন পয়েন্টটা দুর্বল, কোন কোন পয়েন্টটা শক্তিশালী, হুম ওইটা উনি আপনাকে শিখাবে। এবং এটা ধীরে ধীরে শেখার বিষয়, শুধুমাত্র টিউটোরিয়াল ইউটিউব দেখে এগুলো কখনো শেখা যাবে না। লাইভ মার্কেটে শেখাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। তো আমি এই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিওটা দেখে প্লিজ কাইন্ডলি লাইভ মার্কেটে কেউ প্র্যাকটিস করিয়েন না, অবশ্যই আগে শিখেন, একজন মেন্টরশিপের আন্ডারে ভালো প্র্যাকটিস করেন, দেন আপনি যখন দেখবেন যে জিনিসগুলো আপনার সাথে কাজ করতেছে, আপনি ভালোভাবে জিনিসগুলোকে ডিলিং করতে পারতেছেন, দেন আপনি লাইভ মার্কেটে যান, ট্রেড করেন এবং ইনশাল্লাহ আশা করতেছি আপনারা প্রফিটও করতে পারবেন। তো আজকের টিউটোরিয়ালটা আর বেশি লম্বা করব না, সংক্ষিপ্তভাবে রাখবো। আর সবার প্রতি অনুরোধ যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনারা ডিসকর্ডে ভালোভাবে প্র্যাকটিস করেন, ওইখানে বেশি বেশি স্ক্রিনশট দেন এবং আগে যেভাবে আপনারা দিছেন সেই বিষয়গুলো কন্টিনিউ করেন। প্রচুর প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিসটাকে প্র্যাকটিসটাই আমাদেরকে সাকসেসফুল ট্রেডার বানাবে। আমরা নলেজ নিচ্ছি ঠিক আছে, কিন্তু ওই নলেজটা আমাদের তখনই বেনিফিট দিবে যখন ওই নলেজটা আমাদের স্কিলে রূপান্তর হবে। আর স্কিল তখনই হবে যখন নলেজকে আপনি বারবার প্র্যাকটিস করবেন। যখন বেশি প্র্যাকটিস করবেন তখন আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে এবং ওই স্কিলটাই আপনাকে প্রফিটেবল ট্রেডার বানাবে। সবাইকে ধন্যবাদ, আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।